স্থাপন করতে চাই, আস্থা অর্জন করতে চাই যে আমাদের দিকে, আমাদেরকে যদি সমর্থন দেয়, তাহলে তার হকটা ঠিক তার কাছে পৌঁছে যাবে। আমরা মানুষের হক মেরে খেতে চাই না। তাহলে বাংলাদেশে এই স্বৈরাচার বিরোধী আন্দোলনে আমাদের এত হাজার হাজার ভাই যে জীবন দিল, তাদের রক্তের সঙ্গে আমাদের বেইমানি করা হবে। এই ফারুক মোবারক এই বাউরার মাটিতে জীবন দিয়েছে। পাটগ্রামে আমাদের ছয়টা ভাই ইন্তেকাল করেছে, তাদের নিহত করা হয়েছে, তাদের গুলি করে মেরে ফেলা হয়েছে। তাদের রক্তের সঙ্গে আমাদের বেইমানি হবে, করবো না আমরা। আমরা মানুষের মনের মধ্যে জায়গা করে নিতে চাই, যাতে মানুষ আমাদেরকে সমর্থন করে, বিএনপিকে সমর্থন করে। এই সিদ্ধান্ত থেকে আমাদেরকে চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছতে হবে। বিএনপি ঘোষিত, সাম্প্রতিককালে ঘোষিত 31 দফা কর্মসূচি, এই কর্মসূচি বিএনপির একটা ওয়াদা, বিএনপির কমিটমেন্ট, বিএনপির প্রতিশ্রুতি। যদি বিএনপি আল্লাহর রহমতে আপনার জনগণের সমর্থনে ক্ষমতায় যায়, তাহলে দেশের রাষ্ট্রকর্ম কাঠামো মেরামতের জন্য বিএনপি কি কি কাজ করবে সেগুলা সম্পর্কে বলেছে। এই 31 দফায় বলা আছে যে বিএনপি যদি ক্ষমতায় আসে, তাহলে তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহাল করবে, যাতে করে মানুষ মানুষের ভোট দিতে পারে। ওই আমার ভোট আমি দিব, তোমারটাও আমি দিব, এই কালচার আর থাকবে না। তত্ত্বাবধায়ক সরকার আসলে যখন মানুষ মানুষের সমর্থন, মানুষ মানুষের ভোট দিতে পারবে সঠিকভাবে এবং এটার প্রতিফলন ঘটবে রেজাল্টে, তাহলে যে নেতা জনগণের জন্য কাজ করবে না, 5 বছর পরে সেই নেতা কি মানুষের সামনে দাঁড়াতে পাবে? আমি যদি চুরি করি, বাটপারি করি, 5 বছর পরে আপনাদের কাছে আসতে পারবো? আসলে আপনারা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করবেন। অর্থাৎ সরকারের জবাবদিহিতা নিশ্চিত হবে। আমাদের নেতা তারেক রহমান সাহেব এটাও বলেছেন যে পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকবেন না, কেউ থাকতে পারবেন না। বিএনপি সেটা আইনের মাধ্যমে সংশোধন করবে। অতএব কেউ যদি পরপর দুইবারের বেশি না থাকতে পারে, তাহলে একটা মানুষ একটা পরিবর্তনের সুযোগ পাবে। শেখ হাসিনা সরকার কি বলেছিল? 31 সাল পর্যন্ত, 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকতে চেয়েছিল, কিন্তু আমাদের নেতা বলতেছে দুবারের বেশি কেউ থাকবে না। এটাতে তার স্বচ্ছতা এবং তার মধ্যে তার কনফিডেন্স সেটা প্রকাশ পায়। বিএনপি ক্ষমতায় গেলে ছাত্রদের জন্য কি করবে?